ভারতীয় ক্রিকেট ফ্যানরা মনে হয় পৃথিবীর সবচেয়ে আশ্চর্য জিনিস। গতকাল অস্ট্রেলিয়ার সাথে ওয়ানডে ম্যাচে ভারত ভালো করে লড়াই করতেও পারেনি। তাদের ফ্যানরা সেই রাগ ঝাড়ছে অস্ট্রেলিয়ান বোলারদের কমেন্ট বক্সে। ইনস্টাগ্রামে মিচেল স্টার্ক আর জশ হ্যাজেলউডের কমেন্ট বক্স দেখলে যে কারো হাসি আসতে বাধ্য। মজার ব্যাপার হচ্ছে, জশ হ্যাজেলউডের কমেন্ট বক্সে হাজার হাজার কমেন্ট করছে ভারতীয়রা, কিন্তু ওটা আসলে ফেক অ্যাকাউন্ট। ভারতীয় ফ্যানরা না বুঝেই কমেন্টে গালাগালি করছে। গতকাল পার্থে শুরু হয়েছে ভারত বনাম অস্ট্রেলিয়া ওয়ানডে সিরিজ। প্রথম ম্যাচেই ভারত শোচনীয়ভাবে পরাজিত হয়েছে। অস্ট্রেলিয়ান পেসাররা কাউকে দাঁড়াতেই দেয়নি। কোহলি, রোহিত শর্মা সবাই ব্যর্থ হয়েছেন। ক্রিকেটে এরকম হেরে যাওয়া খুব স্বাভাবিক। ভারত সহ যে কোনো দলই হারতে পারে। তবে হারার পর ভারতীয় সমর্থকদের কাণ্ড এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। বিশেষ করে রোহিত শর্মা এবং বিরাট কোহলির ফ্যানরা ইনস্টাগ্রামে যা করেছে সেটা এক কথায় বলা যায় আজব ব্যাপার। ভারতে কোহলি এবং রোহিত শর্মার অনেক বড় ফ্যান বেজ আছে। এদের বলা হয় কোহলি আর্মি এবং রোহিত আর্মি। গতকাল ভারতের পরাজয়ের থেকেও এদের বেশি কষ্ট দিয়েছে কোহলি রোহিতের ব্যর্থতা। আন্তর্জাতিক ক্রিকেটে ভারতের এ দুই তারকা বেশ কিছুদিন পরে ব্যাক করেছেন, কিন্তু প্রত্যাবর্তন একদম ভালো হয়নি। বিরাট কোহলি 0 রানে ক্যাচ দিয়েছেন স্টার্কের বলে, আর রোহিত শর্মা 8 রান করে ক্যাচ দিয়েছেন হ্যাজেলউডকে। এখন দুই ভারতীয় তারকার ফ্যানরা ইনস্টাগ্রামে শুরু করেছে পাগলামি। মিচেল স্টার্ক কোহলিকে আউট করেছেন, সেজন্য কোহলি ফ্যানরা হাজার হাজার কমেন্ট করছে স্টার্কের ইনস্টাগ্রামে। আগে যেখানে স্টার্কের আইডিতে কমেন্ট দেখা যেত 5-10টা, সেখানে গতকাল রাত পর্যন্তই 6000 কমেন্ট করেছে কোহলি ফ্যানরা। অনেকে কোহলির পুরনো সেঞ্চুরির ছবি কমেন্টে দিচ্ছে, অনেকে আবার জিজ্ঞেস করছে কেন স্টার্ক কোহলিকে আউট করেছে, কিন্তু কমেন্টে আবার রিকোয়েস্ট করছে সামনের ম্যাচে আউট না করার জন্য। একজন ফ্যান আবার দারুণ মজার কাজ করেছে। সে রীতিমতো অ্যাপ্লিকেশন লিখেছে স্টার্কের কমেন্ট বক্সে, যেখানে কোহলি এবং রোহিতকে আউট না করার অনুরোধ তো করেছেই, সাথে বলেছে এদের যেন অফ সাইডে সহজ করে বোলিং করে, যাতে কোহলি রোহিত সেঞ্চুরি মারতে পারে। এদিকে রোহিত শর্মাকে আউট করেছিলেন জশ হ্যাজেলউড। তার কোনো ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট নেই, কিন্তু রোহিত ফ্যানরা একটা পুরনো ফেক আইডি বের করে সেখানেই কমেন্ট করছে। এসব নিয়ে সোশ্যাল মিডিয়ায় হাসাহাসি করছে অন্যরা, কারণ ক্রিকেট শুধুমাত্র একটা স্পোর্টস, তাতে হার জিত থাকা খুবই স্বাভাবিক। কিন্তু একটা ম্যাচে ব্যর্থ হওয়ার পর ফ্যানদের এমন কাণ্ড খুবই হাস্যকর দৃশ্য। গতকাল পার্থে শুরু হয়েছে ভারত অস্ট্রেলিয়া ওয়ানডে সিরিজ। বৃষ্টির কারণে ম্যাচটা 26 ওভারে নামিয়ে আনা হয়, ফলে নাম ওয়ানডে হলেও খেলা হবার কথা ছিল টি-20 স্টাইলে। তবে ভারত সেটা পারেনি। ম্যাচের শুরু থেকেই ভারতীয় ব্যাটিং লাইন আপ ছিল চাপে। ভারতের 136 রানের জবাবে অস্ট্রেলিয়া কোনো দয়ামায়া করেনি। শুরু থেকেই ঝড় উঠেছে পার্থে। অধিনায়ক মিচেল মার্শের 50-তে 6 ওভার হাতে রেখে জয় পেয়েছে অস্ট্রেলিয়া। ফলে 3 ম্যাচের এই ওয়ানডে সিরিজ শুরু হলো ভারতের হার দিয়ে। দ্বিতীয় ওয়ানডে অনুষ্ঠিত হবে আগামী বৃহস্পতিবার।